বন্ধুরা, আমরা কঙ্কালীতলায় আজকে পুজো দিতে এসেছিলাম। এই দেখুন কঙ্কালীতলায় যাওয়ার মন্দিরের রাস্তা। আর এই যে রাস্তা দিয়ে আসছেন, এই যে সোজা রাস্তাটা দিয়ে আসছেন, ঢুকলেন, ঢুকে আমরা এখানে পুজো দিয়েছিলাম কোন জায়গায় দেখাই, হচ্ছে মা একান্নময়ী পূজা ভাণ্ডার, স্টল নাম্বার ছয়, এই জয় মা কঙ্কালী। দেখুন এনাদের প্রোপাইটারের নাম রয়েছেন রামকৃষ্ণ মণ্ডল ও ভগবতী মণ্ডল। পুজোর সামগ্রী ও মায়ের ছবি পাওয়া যায়। এই দোকানে আমরা পুজো দিয়েছি। হ্যাঁ, আপনারা যদি আসেন, যদি মনে করেন তাহলে এই দোকানে এসে আপনারা পুজো দিতে পারেন। আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি six two nine six one seven five six three zero, Kankalitala, Birbhum. তো তাই বলছি, যখন আপনারা আসবেন এই রাস্তা দিয়ে পুজো দিতে, আপনারা তখন এখানে এসে স্টল নাম্বার, আবারও বলছি স্টল নাম্বার ছয়, আপনারা এখানেতে পুজো দিতে পারেন। আর একদম কাছেই মন্দির, দেখুন মায়ের মন্দির, মা কঙ্কালীর মন্দির। এই রাস্তায় একটুখানি গেলেই ওই মায়ের মন্দির, এখানে আপনারা এসে পুজো দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।